আচ্ছা, গাড়ি বারণের আগে তো তোমরা আছো, গাড়ি সম্পর্কে আগে জানতে হইব, কোনটা কি কাজ করে এটা আগে জানতে হইব, বুঝুনি? যে দেশে যাও লাইসেন্স করতে হইলে এই গাড়ি সম্পর্কে প্রশ্ন করবো, আর লাইসেন্স করতো না নিজেরও যদি আমরা সমস্যা পড়ি দেন অনেক অনেকটি এটা কি কয় ইঞ্জিন রুম, এটা কি কয় ইঞ্জিন রুম, Private Car যা আছে সব এনে দিয়ে দিছে। হ্যাঁ, দেন এন অনেকটি তার, এতলা তার দেখলে মাথায় ধরে খুলা গাছ লাগিয়া থাকা, কোনটা কি কাজ করে যদি সমস্যাটা বুঝে লাইতেন আর কোনটা কি আইলে সেইটাই ধরবেন, বুঝছেন? এটা আলাদা আলাদা নাম আছে, কোনটার নাম কি, কোনটা কি কাজ করে, এটি জানলে সমস্যা জানলে কাজ করবে কেডা? মিস্ত্রি। সমস্যা নিজে জানতে হইব, একটা ড্রাইভারের কি করণীয়, কি সমস্যা বা কি, এটা আগে নিজে জানতে হইব। গাড়ি গাড়ি চালাইলেই তো না, গাড়ি সম্পর্কে জানতে হইব। আচ্ছা, এটার নাম কি? প্রথমে গাড়ি বাড়ানোর আগে একটা জিনিস খেয়াল করবা, প্রথমে গাড়ি লিয়ে বাড়িবা, যে সব যে কোনো গাড়ি চালাও, প্রথমে আইয়া গাড়িটা কি করবে, একটা রাউন্ড দিবা, চারি চাকা হাওয়া ঠিক আছে কিনা, ঠিক আছে নি? যদি হাওয়া কমে থাকে, যদি খেয়াল না করে দেখতে দেড় দুই মিনিট লাগবো, পাঁচ সেকেন্ডে পুরা রাউন্ড দিয়ে লন যায়। রাউন্ড দিয়া প্রথম ইঞ্জিনের রুম ইয়া খুলবো, বনাট খুলবো, বনাট খুললে প্রথমে কি চেক করতে হইব, পানি চেক করতে হইব, পানি ঠিক আছে কিনা ঠান্ডা অবস্থায়। এরপর কি চেক করতে হইব, মোবিল চেক করতে হইব। ওটা কি কয়? মোবিল গ্যাস। এটার নাম কি? মোবিল কি দিয়া চেক করে? মোবিল গ্যাস দিয়া। এন গ্যাস আছে, এফ মানে ফুল, এল মানে লো, কতটুকু মোবিল আছে ঠান্ডা অবস্থা বোঝা যাবে। এরপর কি চেক করতে হইব, ব্রেক অয়েল ঠিক আছে কিনা। এটার নাম কি? Brake oil. Brake oil দুইটা তাক ইয়ে আছে, লাইন আছে, এটার নিচে দাগটা নিচে গেছে গা, ব্রেক অয়েল কম আছে, নতুন গাড়ি ক্লিয়ার দেওয়া যায়। এটার নাম কি? ক্লাস অয়েল। এটা হচ্ছে ম্যানুয়াল গাড়ি, জাননি? এই ক্লাস অয়েল, আমরা যে ক্লাসটা ধরি এটা অয়েল দিয়ে ক্লাসটা ইয়া করে। হুম, এটার নাম কি? Air cleaner filter. এটা কি কাজ করে? তেল বা গ্যাস হাওয়া একসাথে মিক্স হয়ে ইঞ্জিনে প্রবেশ করে। যে ধুলাবালুটি হাওয়াটাই আছে বা এটা একটা ফিল্টার আছে, ফিল্টারটা হাওয়াটা মুক্ত করে হাওয়াটা যায়, ধুলাবালুটা গেলে তো ইঞ্জিন দুই দিনে বাদ হয়ে যাবো গা, বুঝিনি? এরপরে এটা কি? এটা হচ্ছে উইপারের টাঙ্কি, পানি আছে কিনা ঠিক আছে নিয়ে, এটা হচ্ছে উইপার, যেমন ওই উইপার চলে। এরপরে এটার নাম কি? ডিস্ট্রিবিউটার। এন আবার তার দিকে ফ্লাক আছে, চারটা ফ্লাকে চারটা ইয়া করে, আবার অনেক কিছু আছে এটা। এটা হচ্ছে গ্যাসের কিক, আবার এটা হচ্ছে কি ফিউজ বক্স, ওয়ারিং এর আলাদা আছে, যেমন লাইট না চললে, ঘরের না বাজলে বা ইঞ্জিনে সুইচ যাইতেছে না, প্রথম কি চেক করতে হইব? ফিউজ চেক করতে হইব, বুঝিনি? এটা হচ্ছে ওয়ারিং এর। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি, এন প্লাস আছে মাইনাস আছে, বহুত ভিডিও আছে। হ্যাঁ, তোমরা তো গাড়ি চালান শিখো, প্র্যাকটিক্যালি এন গাড়ি চালানটা শিখে যাও, ভিডিও দেখবার এন প্র্যাকটিক্যালি করলে আরো সহজ হইব। হ্যাঁ, আবার বহুত কিছু আছে। এটা ইঞ্জিল, এন হচ্ছে ইঞ্জিল, ইঞ্জিলের পার্ট আছে, tappet cover, head, block, Mobil chamber. হ্যাঁ, আবার হচ্ছে মোবিল ফিল্টার, মোবিল চেঞ্জ করার সময় গাড়ির চারটা ফিল্টার দেয়, Mobil filter, A C filter, air cleaner filter, তেলের ফিল্টার, বুঝিনি?
এরপরে দেখুন ইঞ্জিলের এন কি আছে, এটা হচ্ছে মাউন্টেন। ইঞ্জিলের চারটা মাউন্টেন তাই মাউন্টেনটা কি চেসিসের লগে ইঞ্জিলটার লগে আলাদা পায়। ভিতরে একটা বুস্ট আছে, যে সময় ইঞ্জিনটা স্টার দেখ ব গ করে বুস্টটা কন্ট্রোল করে। মাউন্টেন খারাপ হয়ে লাগা বুস্টটা চেঞ্জ করে দিতে হয়, মিস্ত্রিটা করতে হইব। যদি ঠর ঠর করে মিস্ত্রির কাছে লই দেবে, ঠিক করবো। দেন এন একটা মাউন্টেন, ওই এন একটা, ওই এন একটা, এবার ওই সাইডে একটা, বুঝিনি? এরপরে এসে এটা কি, এটা হচ্ছে চকের জাম্পার, চকের জাম্পার। হ্যাঁ, যেমন গাড়িটা ভাঙ্গাত পড়লে একটু স্প্রিংটা ইয়া করে, যেমন ভাঙ্গাত পড়লে টক টক করে আওয়াজ হয়, চকের জাম্পার খারাপ হয়ে থাকা মিস্ত্রি করবো, নাম জানো না। আর এটা হচ্ছে কি গ্যাসের কিক, বাংলা শুধু গ্যাসেতে চলে, বাংলাতে বলি গ্যাসের লাইজার। টাঙ্কির থেকে গ্যাস I এটা আইয়া কি করে পরিমাণ মতো ইঞ্জিলে গ্যাস ঢুকায়, যদি বেশি ঢুকে দেয় ইঞ্জিলে ব ব গ্যাস বেশ খেলিব। কিকের কাজ কি, যেটুকু গ্যাস লাগে বানাতে কমাতে আছে এই পরিমাণ মতো ইঞ্জিলে দিব। এটার নাম কি গ্যাসের কিক। অনেক সময় গাড়ি বন্ধ হয়ে থাকা বা ব ব করে বেশি গ্যাসে পাইলে ইঞ্জিলে বেশি গ্যাস শেষ হয়ে থাকা। এটা হচ্ছে উইপারের মোটর, উইপারটা যে চলে বুঝুনি। হ্যাঁ, আবার আরেকটা জিনিস ডায়নামা, কারেন্ট যে কারেন্ট উৎপাদন করে জেনারেটর বাংলাতে কই, এটা হচ্ছে ডায়নামা। মোটরটা দেখছেন নি, ইঞ্জিনটা চললে এন থেকে কারেন্ট উৎপাদন হয়। যদি ডায়নামা খারাপ হয়ে থাকে ইঞ্জিনে সুইচ বা কিছু করবো। আর হচ্ছে এটা হচ্ছে এসির কম্প্রেসার, বুঝছেন? এটা হচ্ছে এসির কম্প্রেসার। আর এটা হচ্ছে কি ইঞ্জিনের টাইমিং বেল, এটার নাম কি টাইমিং বেল। হ্যাঁ, এটা ইঞ্জিনের ইয়া করে, এটা থায় কি আসলে। এটির নাম কি রেডিয়েটরের হুইস পাইপ। এটির নাম কি, দুইটা হুইস পাইপ থাকে টাঙ্কি দেয়, এটা ইঞ্জিলে প্রবেশ করে পানিটা, চতুর্দিক দিয়ে ইঞ্জিলের পানির লাইন আছে, গরম হয়ে আন্দার পানিটা আন্দা বারো হুইস পাইপটাতে ইঞ্জিলে আইয়া ঠান্ডা করে, চিকন চিকন গুনাটি। কুলিং ফ্যানটা না চলে ইঞ্জিল হিট হয়ে যাবো। এটার নাম কি কুলিং ফ্যানের কাজ কি পানি ঠান্ডা রাখা। রেডিয়েটরের কাজ কি পানিটাকে চলমান করে ইঞ্জিনকে কন্ট্রোল রাখে, বুঝুনি? আর বহুত কিছু এটা তো না, পাওয়ার অয়েল আছে, গিয়ার অয়েল আছে। যেমন এটা হচ্ছে গিয়ার বক্স, অনেক গাড়ি সিভিটি গিয়ার বক্স মিডিয়ামে যেটি ডাইরেক্ট দেওয়া যায় না, মিস্ত্রি চেক করতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার বক্স। তারপরে এটা হচ্ছে হরেন, ডিগি হরেন, প্যাট প্যাট কে করে হরেন। এটা হচ্ছে হেড লাইট, পার্কিং লাইট। আচ্ছা কইছি সব দিয়ে আগে ইয়া করে লেবা, মিস্ত্রি কি কিনা একজন ড্রাইভার কি কি করে নামাইলো, ওটা নামাইলো। এটা নি, এটা জানি নামাইছি, লকটাও কিনতে লাগবো। এটা নে লক একটা এক গাঁট কোন লাগছে, এবার যাতা দিলে লাগিয়ে থাকা শেষ। ওইখানে একটা লক আছে, খুলে লইবা।